টুনা মাছ দিয়ে তৈরি করা এই কাবাবটা খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। এতটা অল্প সময়ে অল্প খাটনিতে এত মজার কাবাব তৈরি করা যায়। টুনা মাছের এই কাবাবটা ভাত, খিচুড়ি, পোলাও সবকিছুর সাথে আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা লাগে। যারা খেয়েছেন তারা তো জানেন এটা খেতে কতটা মজা, আর যারা এখনো তৈরি করে খাননি তারা রেসিপিটা ফলো করে তৈরি করে খাবেন, ইনশাআল্লাহ আপনাদেরও অনেক ভালো লাগবে। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা বা রেসিপিটা যদি ভালো লাগে একটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম। এখানে একটা টুনা মাছের লেজ নিয়েছি আর কয়েক টুকরা মাছ নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে একটা লেবুর অর্ধেকটা দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে মাছগুলো সিদ্ধ করতে দিয়েছি। এখন সিদ্ধ হওয়ার পরে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। টুনা মাছটা কিন্তু এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা চাইলে আস্ত মাছ এনে আমার মতো এভাবেও মাছটা তৈরি করতে পারেন, বা সুপার শপগুলোতে টুনা মাছের ক্যান পাওয়া যায়। আপনারা যে কোনো ব্র্যান্ডের টুনা মাছের একটা ক্যান নিয়ে এসে এভাবে কাবাবটা তৈরি করে নিতে পারেন। এখন মাছগুলো একটু হালকা ঠান্ডা হয়ে যাবার পরে আমি মাছগুলো যে কাটা আছে, এই মাছগুলোতে খুব একটা কাটা থাকে না, যে কাটাটা আছে সাইডের ওই কাঁটাটা ছাড়িয়ে মাছগুলো বেছে নিচ্ছি। আর মাছের উপরে চামড়াটা একটু মোটা হয়, চামড়াটাকেও ফেলে দিয়েছি। সবগুলো মাছের কাঁটা বেছে নিয়েছি। নিয়েছি তিনটা সিদ্ধ করা আলু, বেশ খানিকটা কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ। মাছটা সিদ্ধ করার সময় যেহেতু লবণ ব্যবহার করেছি, লবণটা একটু বুঝে দিতে হবে। দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া আর এক চা চামচের মতো গরম মশলা গুঁড়া। এখন প্রথমে পেঁয়াজের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মেখে নিব। আলুটাকেও খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন আলু পেঁয়াজের যে মশলার মিশ্রণ সবকিছু মাছের সাথে সবকিছু খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখানে ব্যবহার করছি এক পালি লেবুর রস। আর আমার বাইন্ডিংয়ে মনে হচ্ছিল আলুটা একটু কম হয়েছে, একটু ঝুরঝুরে মনে হচ্ছিল, তাই আরো দুইটা সিদ্ধ আলু নিয়েছি। মোট পাঁচটা সিদ্ধ আলু দিয়েছি এখানে। মাছ সিদ্ধ মাছগুলো মেপে নিয়েছিলাম, এখানে প্রায় দুই কাপ পরিমাণ সিদ্ধ মাছ হয়েছে। আপনারা মাখতে মাখতে বুঝবেন কতটা আলু লাগবে, মাখলে বোঝা যায় যে বাইন্ডিংটা কেমন হয়েছে। এখন এখানে দিয়ে দিয়েছি একটা ডিম। এখন সবকিছু আবার খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার হয়ে গেলে এখন সবগুলো কাবাবকে আমি কাবাবের শেপে বানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন। সবগুলো কাবাব বানানো হয়ে গেলে এগুলো কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা যাবে। এক ঘন্টার মতো এভাবে ছড়ানো কোনো প্লেটে রেখে যখন একটু শক্ত হয়ে যাবে তখন কাবাবগুলোকে নিয়ে যে কোনো জিপলক ব্যাগ বা বক্সে ভরে এক থেকে দেড় মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। দশ মিনিট আগে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে ভেজে নিলেই কাবাবটা রেডি হয়ে যাবে।
এখন আমি কাবাবগুলো ভেজে নিচ্ছি। একটা পাশ ভালোভাবে লাল হওয়ার পরে অন্য পাশটা উল্টে দিচ্ছি। যেহেতু কাবাবটা প্রথম পর্যায়ে একটু নরম হয়ে থাকে, তাই কাবাবটা একটু সাবধানে এক পাশটা লাল হলে ভালোভাবে তারপর উল্টে দিতে হবে। কাবাবের দুই পাশ ভালোভাবে লাল করে ভাজা হয়ে গেলে কাবাবটাকে নামিয়ে নিয়েছি। এই কাবাবটা খেতে উপর থেকে একটু মুচমুচে হয় আর ভিতরটা সফট হয়ে থাকে। রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই পেজটা একটা ফলো দিয়ে দিবেন, আর রেসিপিগুলো যদি ট্রাই করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আল্লাহ হাফেজ।